গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তার সাথে সাথে বলি হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে সোমবার, আর আমি হচ্ছে আজকে গোপুসোনাদেরকে অন্ন সেবাটা করতে পারিনি, কেননা বলতে খুবই খারাপ লাগছে। আমার কালকে শরীরটা প্রচণ্ড মানে এতটাই অসুস্থ ছিল আমার শরীরটা যে আমি কোনো রকম আজকে মানে উঠতেই পারিনি। কালকেও সে একই হয়েছে। তো সেই কারণে আমি আর রিস্ক নিতে পারিনি। তো সেই জন্য চিড়ে ভোগ দিয়েছি, টক দই দিয়ে, চিনি দিয়ে আর কলা দিয়ে চিড়ে ভোগ দিয়েছি। আর তার সাথে আঙুর আর হচ্ছে তার সাথে দিয়েছি হচ্ছে ফল, তো দিয়ে তরমুজ দিয়ে আর কি আমি পুজোটা দিয়েছি দুপুরে। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে অঝোরে, আর আমি যখন পুজো করছি না তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে হঠাৎ করে। আর দুপুরবেলা কী রান্না করেছি জানো? আলু উচ্ছে ভাজা আর ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল, আর এদিকে হচ্ছে কুমড়োর মানে কুমড়োর যে ফুল হয় সে কুমড়ো ফুলের বড়া।
তো আসলাম একটু ছাদে এসছি, আর তো ধানগুলো দেখো সব কেটে আর কি নিয়ে যাচ্ছে। ওই দেখো সব ধান কেটে, কেন আকাশটা এখন একটু মানে হাওয়া ছেড়েছে, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, এত গরম পড়েছে সে আর বলার মতন না। আর দেখো আমার সবথেকে জবা ফুল গাছ, অত সুন্দর সুন্দর জবা ফুল গাছগুলো সবই মরে গেছে। তো আবার দেখছি এই দুটো গাছ বেঁচে উঠেছে। তো এই যে একটা দেখো কি সুন্দর একটা পিঙ্ক কালারের জবা ফুল হয়েছে। আয় খেরু আয়, খেরু আয়, চ। আজকে দুপুরবেলা একটু শোয়া হয়নি, প্রায় 4টে বেজে গেল খেয়ে উঠতে উঠতে। আর যখনই খেতে মানে প্রায় খাওয়া শেষ হয়ে গেছে তখনই দাদা আর কি উঠে গেল। তো উঠে যাওয়ার পর তারপরে নিয়ে কি বেশ কিছুক্ষণ ছিলাম, এইমাত্র সবে খাইয়ে টাইয়ে তারপরে আর কি ওর ঠাকুমারে বললাম তুমি একটু নিয়ে হেঁটে বেড়াও, আমি একটুখানি এবার রেস্ট নিই বলে আমি একটু ছাদে এসেছি। আর আমার গরমে দেখো গরম গোটা বেরিয়ে গেছে সব, মুখে অ্যালার্জি প্রচণ্ড পরিমাণে বেরিয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে মুখে অ্যালার্জি বেরিয়ে গেছে গরমে। আমার তার মধ্যে কী হয়েছে, ওই নিচের কিছু ঘরের আর কি একটু কাজকর্ম করেছিলাম, তো একটু ধুলোবালি একটু লেগেছে, তো সেটা লাগার পরে আরও বেশি আর কি হয়েছে। তো বরফ টরফ দিচ্ছি, ওষুধও খাচ্ছি, দেখা যাক কী হয়। আর এই ফুল গাছটা না আমার অনেক ছিল, ঠিক আছে, অনেক ছিল এই ফুল গাছটা। কিন্তু এই ফুল গাছটা এই মাটি এখানে ঢিবিতে হয়েছে, আবার ফেলে দিয়েছিলাম মনে হয়। তো এই যে চাক চাক রয়েছে। চ চ সেরু চ চ। বান্দর তোর চালায় কি ছাদে আসার মতন আছে? চ, যা পাচ্ছিস তাই মুখের মধ্যে ভরছিস, যা পাচ্ছিস তাই।
তো সন্ধ্যা পুজো সব কিছু দেওয়া হয়ে গেছে। আসলে আমার ভিডিওটা অন করিনি, অন না করেই আমি আর কি পুজোটা করেছি। তো আমি খেয়াল করিনি যে ভিডিওটা আমি অন করিনি। তো আমি এখন ভিডিওটা এডিটিং করতে গিয়ে দেখি ভিডিওটা অন ছিল না আমার। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে বলছি গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো, সবাই হাসি খুশি থেকো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার গোপালদের সোনাদের কিন্তু এই যে শয়নে দিয়ে দিয়েছি। তো আজকের মতন হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই ভালো থেকো।